জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে এই খবরটা আমরা ইতিমধ্যেই জেনেছি, বাট জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করব কিভাবে, কিভাবে আবেদন করলে আমার নির্ভুল হবে এবং আমি সঠিকভাবে আবেদন করতে পারবো, এই বিষয়গুলো তোমরা জানতে চাচ্ছিলা। সো আজকের ক্লাসটি মূলত হচ্ছে আবেদন করার পদ্ধতি এবং কি কি তোমার প্রয়োজন, কি কি ইনফরমেশন তোমার দরকার, সেই বিষয়গুলো আজকে আমরা তোমাদেরকে জানাবো এবং সঠিক নিয়মে আবেদন করার পদ্ধতি আমরা জানাবো। অনেকবারে আমি দেখেছি যে আবেদন করতে গিয়ে অনেকে ভুল করে, যার দরুন তারা কিন্তু অ্যাডমিট কার্ড পায় না, আবেদনটা সঠিকভাবে করতে পারে না, যার কারণে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হয়। সো আজকে আমরা তোমাদেরকে এ টু জেড দেখাবো। সুতরাং আজকের ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, অনেক ইনফরমেশন তোমরা জানতে পারবা। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমে আবেদন তো করব, বাট কোন ওয়েবসাইট থেকে করব সেই বিষয়টা আমাদের জানতে হবে। তোমরা প্রথমেই এই ওয়েবসাইটটা অবশ্যই সার্চ করবা। সার্চ করলে এই ধরনের একটা ড্যাশবোর্ড তোমরা পেয়ে যাবা। হ্যাঁ, ড্যাশবোর্ড পাওয়ার পরে তোমরা দেখবা যে এখানে অ্যাপ্লাই নাও দুইটা আছে। তোমরা অবশ্যই নিচেরটা অ্যাপ্লাই নাও অনার্সে ক্লিক করবা। অনার্সে ক্লিক করলে তোমরা যেটা পাবা সেটা আমরা তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা এবং এখানে দেখো পাঁচটা স্টেপ আছে। সো এই পাঁচটা স্টেপ তুমি খুব ভালোভাবে কিন্তু ইনফরমেশন দিয়ে কমপ্লিট করতে হবে এবং তোমার পাঁচটা স্টেপই কিন্তু কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু তোমার আবেদনটা সঠিকভাবে হবে না। সো প্রথম স্টেপে তুমি যে কাজটা করবা, এখানে এসএসসি এবং এইচএসসির তোমার কিন্তু ইনফরমেশনগুলো দিতে হবে। এসএসসি এবং এইচএসসির তোমার অবশ্যই রোল নাম্বার যেটা আছে সেটা দিতে হবে। এসএসসির এই যে এখানে এসএসসি দেওয়া আছে, সো এসএসসির রোল নাম্বারটা দিবা, রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, বোর্ড অর্থাৎ তুমি এসএসসি কোন বোর্ড থেকে দিয়েছো সেটা দিবা, আর হচ্ছে পাসিং ইয়ার কত সালে তুমি এসএসসি কমপ্লিট করেছো সেটা অবশ্যই দিবা। দেন আসি আমরা এইচএসসি, এইচএসসি রোল দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, বোর্ড সিলেক্ট করবা, কোন বোর্ড থেকে তুমি পরীক্ষা দিয়েছো এটা অবশ্যই তুমি সিলেক্ট করবা। পাসিং ইয়ার কত সালে তুমি এসএসসি এইচএসসি দিয়েছো সেটা তুমি অবশ্যই সিলেক্ট করবা। মূলত যারা এইচএসসি দুই হাজার তেইশ এবং চব্বিশ ব্যাচের তারা কিন্তু আবেদন করতে পারবা। সুতরাং এই বিষয়গুলো তোমাদের খেয়াল করতে হবে। এই তথ্যগুলো দেওয়ার পর তোমরা অবশ্যই নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটন ক্লিক করলে মূলত যেই ইন্টারফেসটা আসবে সেটা আমরা একটু তোমাদেরকে দেখাচ্ছি। এইবার আমরা দ্বিতীয় স্টেপে কি করব, দ্বিতীয় স্টেপে আমরা অবশ্যই তোমার নামটা দিয়ে দিবা, অ্যাপ্লিকেন্ট নেম দিবা, ফাদার নেম দিবা, মাদার নেম দিবা, দেন হচ্ছে তুমি কি মেল নাকি ফিমেল, এটা তুমি অপশনে ক্লিক করবা। ওকে, দেন হচ্ছে তৃতীয় স্টেপে চলে যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে তৃতীয় স্টেপ। এখানে তুমি আসলে কোন কলেজে এবং কোন ডিভিশনে তুমি পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়টা কিন্তু সিলেক্ট করতে হবে। কলেজ সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো একটি কলেজ তুমি আবেদন করতে পারবে এখন, সো ওই কলেজের জন্য তুমি ওই কলেজটা কোন ডিভিশনে আছে সেটা তুমি সিলেক্ট ডিভিশনে গিয়ে সিলেক্ট করবা। তারপর হচ্ছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবা, আর হচ্ছে কলেজ নেমটা দেখবা ওইখানে অনেকগুলো কলেজ নেম চলে আসবে, ওই কলেজ নেমটা তুমি ক্লিক করলেই তোমার হচ্ছে ইলিজিবল সাবজেক্ট দেওয়া থাকবে। তুমি বিজ্ঞান, মানবিক, কমার্স যে ইউনিটের হও না কেন, তোমার ইলিজিবল সাবজেক্ট যেগুলো দেওয়া থাকবে তুমি সেগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবা। সো তোমার অবশ্যই চয়েস দিতে পারবা। তুমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, তুমি যেগুলোকে সবার আগে দিবা, যে সাবজেক্টগুলো সবার আগে দিবা সেগুলোই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সুতরাং সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ইলিজিবল সাবজেক্টে যেগুলো আছে, তুমি চাইলে সায়েন্সের হলেও তুমি মানবিক ইউনিটের যদি ইলিজিবল সাবজেক্ট কয়েকটা থাকে, তুমি চাইলে মানবিক ইউনিটের সাবজেক্ট চয়েস দিতে পারো, আবার কমার্স ইউনিটের দিতে পারো। সো এই জায়গায় তোমাদের কিন্তু এমনিতে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই, তবে তুমি পরীক্ষা দেওয়ার পরে তুমি কিন্তু অবশ্যই সায়েন্সের হলেও কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারবা, সেই সুযোগটা আছে, বা আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। কিন্তু পরীক্ষাটা দিতে হবে তোমার অবশ্যই সায়েন্সের হলে সায়েন্সের, কমার্সের হলে কমার্সের এবং আর্টসের হলে আর্টসের। সো এই জায়গায় তোমরা অবশ্যই ইলিজিবল যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তুমি কিন্তু চয়েস দিতে পারবা। ওকে, আর চয়েসটা এমনভাবে দিবা আসলে তোমার সিরি যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা প্রথমে দেবা, তারপর যেটা বেশি ভালো লাগে তারপর সেটা দিবা, অর্থাৎ সিরিয়ালে এক দুই তিন এভাবে করে দিবা। কারণ তোমার প্রথম সাবজেক্টটা যদি না আসে, তোমার যদি মার্ক কম থাকে, যদি না আসে তাহলে দ্বিতীয়টা আসবে, দ্বিতীয়টা না আসলে তৃতীয়টা আসবে। সুতরাং হযবরল করে দিলে তুমি কিন্তু বিপদে পড়বা। তোমার যেটা ভালো লাগে অবশ্যই ওইভাবে করে তুমি সাবজেক্ট চয়েসগুলো দিয়ে দিবা, যাতে করে তুমি অনার্সে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারো। ক্লিয়ার? এগুলো দেওয়ার পরে তোমার কিন্তু সিট সংখ্যাও দেখাবে যে আসলে এই সাবজেক্টে কয়টা সিট আছে, ওই কলেজের এই সাবজেক্টে কয়টা সিট আছে, এগুলো দেখাবে। সো সিট যেটা <coughs> বেশি আছে ওইটাতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা তো তোমরা জানোই। চতুর্থ স্টেপে থাকবে তোমার কি কোনো কোটা আছে কিনা। যদি কোটা থাকে তুমি কোটা অপশনে ক্লিক করবা, ইয়াস দিয়ে দিবে এবং কোন কোটা ওইটা কিন্তু লেখা থাকবে, ওইটাতে তুমি ক্লিক করে জমা দিয়ে দিবা। বাট কোটা না থাকলে নো দিবা, নো দিয়ে দেন তুমি হচ্ছে নেক্সটে চলে যাবা। ক্লিয়ার? পঞ্চম স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে ছবি দিতে হবে। ছবিটা অবশ্যই হাইট থাকতে হবে একশো পঞ্চাশ পিক্সেল এবং হচ্ছে ওয়েট কিন্তু দেওয়া আছে এবং এই মাপ অনুযায়ী তুমি কিন্তু একটা ছবি রিসাইজ করে নিতে পারো ওয়েবসাইট থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে রিসাইজ করার সুযোগ আছে, ওইখান থেকে তুমি পাসপোর্ট সাইজের একটা ছবি দিয়ে দিবা। ক্লিয়ার? ছবি দেওয়ার পরে তোমার মোবাইল নাম্বারটা অনেক ইম্পর্টেন্ট, তোমার মোবাইল নাম্বারটা দিবা, গার্জিয়ানেরটা না দিয়ে তোমারটা দিবা, যাতে করে কোনো একটা ইনফরমেশন আসলে তোমার কাছে চলে আসে। আবার দোকানদারের নাম্বার দিয়ে দিও না, তোমার নাম্বার দিবা, ঠিক আছে? তারপর আমরা চলে যাই, সব কাজ তো শেষ। এখানে ইমেল আছে, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবা তোমার, যাতে করে তোমার ইমেলে তথ্যটা চলে আসে। ক্লিয়ার? আর কোনো কিছু করার নেই। তারপরে হচ্ছে লাস্ট স্টেপ, সেটা হচ্ছে যে দেখো এই যে ফর্মটা পূরণ করলা, এটার একটা অবশ্যই কপি দিয়ে দিবে, সেটা তুমি ডাউনলোড করে দিবে। এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ডাউনলোড করবা, দেখবা তোমার সব তথ্য মানে দেওয়া থাকবে এবং তোমার ছবি সহ তথ্য দেওয়া থাকবে। ক্লিয়ার? এখন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা, এখানে দেখো your application ID, হ্যাঁ এখানে এমনিতে একটা দেওয়া আছে, বাট তোমার একটা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিবে এবং তোমার একটা পিন নাম্বার দিয়ে দিবে। এই জিনিসটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবা বা লিখে রাখবা, কারণ এটা ইম্পর্টেন্ট। কারণ তুমি যদি লগ ইন করতে চাও, এই এই অ্যাপ্লিকেশন আইডি এবং হচ্ছে পিন নাম্বার দিয়ে তুমি লগ ইন করতে পারবা। এটা ভুলে গেলে কিন্তু সর্বনাশ। সুতরাং এটা তোমরা লিখে রাখবা একেবারে সুন্দরভাবে, আবার স্ক্রিনশট নিয়ে রাখবা, এটা তোমরা অবশ্যই লিখে রাখবা, ঠিক আছে? সো এটা খুব ইম্পর্টেন্ট, এটা থাকলে তোমার আর কোনো সমস্যা হবে না। সো তোমরা অবশ্যই কি অ্যাপ্লিকেশন আইডি এবং your pin নাম্বারটা লিখে রাখবা। আর হচ্ছে ডাউনলোড অ্যাপ্লিকেশনে তুমি ডাউনলোড করে নিবা, ডাউনলোড করে দেখবা এরকম একটা তোমার ফর্মের ফর্ম দিয়ে দিবে। এই ফর্মটা, এটা হচ্ছে কলেজ কপি, এটা দিয়ে দিবে এবং এটা তুমি জমা দিবা। অ্যাপ্লিকেশন করতে তোমার কিন্তু এই যে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে তোমার টাকা লাগবে না, তুমি এটা যখন কলেজে জমা দিবা তখন তোমার টাকা লাগবে সাতশো টাকার মতো লাগবে। সো যেই কলেজে তুমি চয়েস দিবা সেই কলেজে গিয়ে অথবা তাদের ওয়েবসাইটে যদি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার সুযোগ থাকে, জমা দেওয়ার সুযোগ থাকে, তখন তাদের ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে দিবা টাকা দিয়ে। আর যদি সুযোগ না থাকে তখন সেখানে গিয়ে তুমি কিন্তু অবশ্যই তোমার এই ফর্মটা জমা দিবা। ক্লিয়ার? সো প্রিয় শিক্ষার্থী, আবেদন করার প্রসেসিংটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দরভাবে আবেদন করবা, চয়েস দিবা খুব সুন্দরভাবে। তুমি যে কলেজে পড়তে চাও সেই কলেজটা ভালোভাবে চয়েস দিবা এবং যে সাবজেক্টে পড়তে চাও সেগুলো চয়েস দিবা। এখন সাবজেক্টটা পেতে হলে কলেজে, সেই কলেজে যুক্ত হতে হলে তোমাকে তো পড়তে হবে। এই যে তুমি আবেদন করলা, তোমার সাতশো টাকা চলে যাবে এটা যদি জমা দাও, সো সাতশো টাকা যাবে, ঠিক আছে। সো তুমি যদি এখন বাসায় স্টাডি না করো, তুমি চান্স পাবা কিভাবে? এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা নিচ্ছে, সো সেই ক্ষেত্রে তোমার কিন্তু চান্স পেতে হবে। এবং চান্স যদি তুমি একশোর মধ্যে ভালো মার্ক তুলো, যেহেতু দুইশোতে পরীক্ষা হবে, একশো মার্ক হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসির জিপির উপর নির্ভর করে, আর একশো মার্কটা হচ্ছে তোমার মেধা দিয়ে কিন্তু যাচাই করা হবে। তুমি যদি একশো মার্কের মধ্যে ভালো মার্ক পেয়ে যাও তাহলে অ্যাভারেজে কিন্তু তোমার ভালো মার্ক চলে আসবে এবং তুমি তোমার পছন্দের কলেজে যুক্ত হতে পারবা। আর সরকারি কলেজগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি, সেই জায়গা থেকে তোমার কিন্তু রেজাল্ট ভালো করতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করেছি, গোল্ডেন ব্যাচ ওয়ান। এখানে আমরা টোটাল দুইশো জন নেব প্রত্যেকটা ইউনিটে, বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটের জন্য আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে। সো তোমরা এই ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো এবং তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। চলো আমরা প্রথমে একটু দেখে নিই এই ব্যাচে কি কি থাকছে। আমাদের এই মানবিক ইউনিট ব্যাচে থাকছে বিশটি লাইভ ক্লাস, ইংরেজি বিশটি লাইভ ক্লাস, গ্রুপিং সাবজেক্টের জন্য আমরা পঞ্চাশটি ক্লাস দিব। তোমরা জানো গ্রুপিং সাবজেক্টে চল্লিশ মার্ক থাকে, সাধারণ জ্ঞানের জন্য আমরা বিশটি লাইভ ক্লাস দিব এবং কোর্স ফি মাত্র বারোশো টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু দশই ফেব্রুয়ারি, ক্লাস শুরু হয়ে যাবে এগারোই ফেব্রুয়ারি। হাতে আর সময় বেশি নেই। আমি ইনশাল্লাহ আমার যে কনফিডেন্স আছে যে যারা যুক্ত হবে তারা যদি আমাদের কথা শুনে প্রত্যেকেই চান্স পাবে ইনশাল্লাহ। আচ্ছা, কমার্স ইউনিটে কি কি থাকছে? কমার্স ইউনিটে আমাদের গোল্ডেন ব্যাচ ওয়ানে বাংলা বিশটি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি বিশটি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞান বিশটি লাইভ ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে, ব্যবসা নীতি ও প্রয়োগের বিশটি লাইভ ক্লাস থাকছে। কোর্স ফি আমরা বারোশো টাকা নিচ্ছি এবং ভর্তি হওয়ার শেষ তারিখ দশই ফেব্রুয়ারি, ক্লাস শুরু হয়ে যাবে এগারোই ফেব্রুয়ারি। আর যোগাযোগ করবা এই নাম্বারে, আজই ভর্তি হয়ে যাও। যারা অগ্রিম ভর্তি হবে তাদের জন্য আমরা কিছু ফ্রি ক্লাস দিব, কিছু গাইডলাইন দিব যাতে করে তারা এগিয়ে যেতে পারে। আর দুইশো জন নিব এখানে, সুতরাং যারা দুইশো জন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আর ভর্তি নিব না। এরপর আসে বিজ্ঞান ইউনিট। বিজ্ঞান ইউনিটের ব্যাচে আমাদের থাকছে বাংলা বিশটি লাইভ ক্লাস, ইংরেজি বিশটি লাইভ ক্লাস, সাধারণ জ্ঞানে বিশটি লাইভ ক্লাস এবং গ্রুপিং সাবজেক্টে আমরা ষাটটি ক্লাস দিচ্ছি। বুঝতে পারছো? একশো বিশটি ক্লাস পেয়ে যাবা। কোর্স ফি মাত্র বারোশো টাকা এবং হচ্ছে ভর্তি হওয়ার শেষ তারিখ দশই ফেব্রুয়ারি, ক্লাস শুরু এগারোই ফেব্রুয়ারি। এখনই এই নাম্বারে যোগাযোগ করে তোমার ভর্তিটা কনফার্ম করে ফেলো। সো প্রিয় শিক্ষার্থী, পড়াশোনা করতে হলে গুছিয়ে পড়তে হবে এবং হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে। হযবরল সব পড়ে কোনো লাভ নেই। আর আমরা তো তোমাদের সাথে আছি, তোমরা ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হয়ে যাও। অবশ্যই তুমি যদি কথা দাও যে তুমি আমার আমরা যা পড়াচ্ছি তা পড়বা, ইনশাল্লাহ আমরাও কথা দিতে পারি, তুমিও চান্স পাবা। ওকে, সো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আমরা আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সাথে উপস্থিত হব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।